চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালবেলা অনেক দিন পর বাড়ি আসার পর থেকে ভিডিও করা হয় না তেমন, একটা ভিডিও করি আবার করি না। আর আজকে ভিডিও তো এই ভিডিওটা আগামীকালকে পাবলিশ হবে। তা চলো কোথায় যাচ্ছি কী করছি। সকালে উঠে নাস্তা টাস্তা খাওয়া হয়ে গেছে, মেজো বোন নিয়ে আসছে এই যে পরোটা ভাজি, তাই খাবার খেয়ে নিচ্ছি। এখন যাবো দাঁতের ডাক্তার হুমকে দাঁতের কাজ করতে। আর আজকে একটা জিনিস নতুন একটা রেসিপি রান্না করবো, দেখি জিনিসটা পাই কিনা। যদি পাই তাহলে তোমাদের সাথে শেয়ার করবো ওই রেসিপিটা। কারণ হচ্ছে সবাই দেখি করে, সবাই দেখি করে ফেমাস একটা খাবার, আমি কেন বাদ যাবো? আমি তো টাকা দিয়ে কিনে খাই না ফেমাস খাবার, আমি নিজে তৈরি করে খাই, কারণ এত টাকা আমার কাছে নাই। এই জায়গা দিয়ে বেরো বটতলা দিয়ে। হ্যাঁ, আমি এসি সেই ব্যক্তি যে কিনে খাইতে পারি না। বাইরে প্রচণ্ড বর্ষা, এই দেখো ছাতা মতো দিয়ে এদিক দিয়ে বেরোবো, এদিক, ঠিক আছে। হ্যাঁ চলো ছাতাটা মেলে নি। আমার মোবাইলটা, ও মোবাইলটা আমার হাতে, ও বাবা। তা চলো যাই, ছাতা
আঙ্কেল, এটা দিল না ওই ওষুধ আমি লোক ব্যস্ত আমার থাকলে লাভ হইতে
কি। তা চলো প্রথমত যাই।
আর পাড়ার কাজ ব্যস্ত মান যায় না,
আর এই যে মেজো বোন যাচ্ছে সাথে।
বাসা থাকলে ব্যস্ত মান যায়।
হ্যাঁ
এবার জিগেলে মিন্টুর পোলা কেমন করে, আমার কাছে মিন্টুর পোলা ভাই হয়ে স্কুল কিছু দিবে।
সামনে অনেক পোলাপান আছে, আমরা যাচ্ছি সবাই ছাতা মুড়ো দিয়ে।
হুম।
এই দেখো ছাতি মুড়ো দিয়ে দিয়ে যাওয়া যাচ্ছে, লাগছে। আর বাইরের ভিডিওটা অনেক ভালো আসতে আছে, এই জন্য বেশ ভালো লাগে। তাই চলো ডাক্তারের কাছে আজকে দাঁতের কাজটা করাইলে তারপরে সব কিছু। কারণ প্রথমত হচ্ছে বৃষ্টি পড়তে আসছে, মোবাইলে পানি লাগে, সামনে ক্যামেরা ধরে, তার জন্য সামনে ধরতে পারতে আসি না বেশিটা, তাহলে আমার ছাতাও ধরা লাগে আর আমিও ভিজে যাই। বোন যাচ্ছে, যে বোন যাচ্ছে দেখতে পাচ্ছ, সে আগে আগে হাঁট হাঁটতে আছে, হাঁটতেই আছে। চারদিকে পানিতে ডুবে গেছে। সকাল থেকে প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড বর্ষা, যেটা বলে বোঝাতে পারবো না। বলছি আজকে আমি একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হলো আমি হান্ডি মাংস রান্না করব। তার জন্য প্রথমত হান্ডি মাংস রান্না করার জন্য এ জায়গায় নিয়ে নিছি দেড় কেজির মতন গোস। আর তোমাদের কি বলবো, মানে মাটির পাতিল খুঁজতে খুঁজতে সেই বর্ষা, প্রচণ্ড বর্ষা, তোমরা তো সকালবেলা দেখতে পারছো যে মাটির পাতিল পুরো খুঁজতে খুঁজতে পাইনি, আবার দুপুরের পর আসরের পর বের হইয়া এখন খুঁজে নিয়ে আসতে পারছি। তা পাতিলটা গরম টরম করে নিছে, এখন তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে রান্না করি। দেড় কেজির মতন গোস নিয়ে নিছি, নিলাম যাইয়া রসুন বাটা, সবগুলোই রসুন বাটা দিছি শুধু। আর এ জায়গায় পেঁয়াজ আর শুকনো লঙ্কা দুইটা দিয়ে দিছি, তোমাদের সাথে শেয়ার করার আগে একসাথে ব্লেন্ড করে দিয়ে দেবো। সাথে দেবো একটু জয়ফল জয়ত্রী, কারণ হচ্ছে এটা দিলেও ভালো লাগবে অনেক, যেহেতু মাটির পাতিলে মাংসটা রান্না করব তার জন্য এগুলোও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি।
এই যে জয়ত্রীটা দিয়ে দিলাম, জয়ফলটা। আর এখন দেবো এটার ভিতরে জিরা। তাই গোছের ভিতর দিয়ে দিলাম বড় বড় চার টুকরো এলাচ, চার টুকরো ওটা এলাচ দিয়ে নেই, দারচিনি দিছি। আর এই দিলাম এলাচ, পাঁচ ছয় টুকরো এলাচ দিয়ে দিলাম। জিরা দাও। এখন দিয়ে দেবো আমি জিরা এটার ভিতরে, একসাথে সব পেস্ট হয়ে যাবে, কারণ মরিচ জিরা সব কিছু একসাথে পেস্ট করে নেব। দিয়ে দিলাম জিরা। তাই এটা এখন ব্লেন্ডার বাড়ি দিয়ে নিই।
তাই গোছের ভিতর এখন সব মশলা বাটাটা দিয়ে দিলাম, যেন পেস্ট করা মশলাগুলো দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে নিতে হবে। কারণ হচ্ছে ভালো করে ম্যারিনেট হয়ে একটু টক দই দিতে হবে, আর টক দই দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেব। তারপরে এটাকে দিয়ে মাটিতে বসিয়ে দেবো। আর হালকা একটু সর্ষের তেল দেবো, সাদা তেল দিয়ে দিলাম, কারণ হচ্ছে ঘ্রাণটা ভালো আসবে। যে কোনো জিনিস এরকম মাখা চাখা করে বসাতে গেলে হালকা একটু সরিষার তেল দেবো, তাহলে ঝাঁঝালোটা ভালো আসবে আর খেতেও ভালো লাগে। তা আমি আমার পরিমাণ মতন দিয়ে দিছি, বেশি দিই নেই, কারণ হচ্ছে সরিষার তেল দিয়ে তরকারি রান্না করলে আমাদের বাসায় কেউই খেতে বেশি পছন্দ করে না, তার জন্য সাদা তেলটাই সবাই পছন্দ করে। আর দেখো এখন সুন্দর করে ম্যারিনেট করে নিতে এসেছি। তারপরে টক দইটা দিয়ে এটাকে মাটির হাঁড়িতে বসিয়ে দেবো। আর কালারটাই দেখতে পাচ্ছ কত সুন্দর আসছে। সবাইকে বলতেছিলাম যে কীরকমের লাগবে খেতে, আর যেহেতু বাটা মশলা দিচ্ছি যে পেস্ট করে, তাই খেতে ভালোই হবে। যে ব্যালেন্স করে তাজা মশলাটাই দিচ্ছি, কোনো গুঁড়া ইউজ করিনি, তার জন্য ভালো হওয়ার কথা। আর এই হচ্ছে হচ্ছে আমার ফাইনালি মাটির পাতিলটা চুলোর উপর গরম করে নিয়েছি। আগে একটু যেন এটা আবার দেওয়ার পর না ফুটে যায়, তার জন্য অনেক পাটি পাতিল আছে টাস টাস শব্দ আসে। আর পাতিলে তেল মেখে নিতে হবে একটু বেশি করে তেল দিয়ে, কারণ যেহেতু এই পাতিলটা আর রান্না করিনি, আজকেই ফার্স্ট টাইম রান্না করব, তার জন্য পাতিলটাতে একটু চারপাশে তেল লাগিয়ে নিতে হবে। তারপর রান্না করতে করতে পাতিলটা তেল তেলে ভাব এসে যাবে, তখন আর সমস্যা হবে না। তাই দেখো তোমরা যে এরকম চারোপাশে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি পাতিলের ভিতর দিয়ে দেবো ম্যারিনেট করা টক দইটাও দিয়ে দিচ্ছি এটার ভিতর। ম্যারিনেট করা মাংসগুলো দেখতে পাচ্ছ যে সুন্দর করে বসিয়ে দিতে আছে এরকম পাতিলের ভিতরে। আর বোন বলতেছিল যে তুমি আস্তে আস্তে উঠো এই জায়গায়, আমি ফোনটা ধরে তোমার সমস্যা হইতেছে। আর দেখো এরকম করে একটা হাড্ডিও দিয়ে দিলাম, কারণ সব কিছু এটার ভিতর সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি দেখি যে এরকমেরই সব সেদ্ধ হয়ে যায়। আর একটু ইউটিউব দেখে নিলে ভালো হতো, কিন্তু আমি কিছুই দেখিনি। আমার মন গড়ার যেরকম রান্না করতে ইচ্ছে করছে আমি করে নিয়েছি। খেতে কীরকমের লাগে তারপরে তোমাদেরকে বলছি যে খেতে কীরকমের হবে, রান্নার পর বলতে পারবো রান্নাটা কীরকমের হয়েছে। দেখে যেহেতু যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, কারণ কালারটা যেহেতু সুন্দর আসছে নিশ্চয়ই খাবারটাও সুন্দর হবে। খাবারটা খারাপ হওয়ার কথা না যে খাবারটা খারাপ হবে, তবুও দেখি যে কীরকমের হয়। আর এরকমের করে এখন এটা বসিয়ে দেব নিয়ে মাটির চুলে সুন্দর করে সরা দিয়ে সরাটাকে ময়দা দিয়ে আটকিয়ে বসিয়ে দেবো। ও আবার আনাম রসুনটা দিয়ে দিলাম, সেটা বলতে ভুলে গেলাম। আমরা যেহেতু মানুষ ছয়জন, তাই ছ টুকরো সাত টুকরো রসুন এটার ভিতর দিয়ে দিলাম আনাম আনাম। রসুনগুলো একটু ছোটো ছিল, কারণ বড় রসুন বাসায় ছিল না, তার জন্য ইন্ডিয়ান বড় বড় রসুনগুলো হলে বেশি ভালো হতো। যাই হোক, দেশি ছোটো ছোটো রসুন। আর এটাকে এখন ময়দা দিয়ে সুন্দর করে পাতিলটা আটকিয়ে নেব। তাই যে আটকানোর পর ফাইনালি পাতিলটার লুক আসছে এরকমের, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটাকে আমি নিয়ে যাচ্ছি এখন আমি গ্যাসের চু ওই মাটির চুলায়, কারণ হচ্ছে গ্যাসে দেবো না, মাটির চুলায় দেবো। তা রান্না করে নিয়ে যাচ্ছি, চলো রান্নাঘরে যেয়ে বসিয়ে দিই এটাকে সুন্দর করে লাকড়ির চুলায়। এই যে বসাই দিলাম। আর চুলাটাও মা জ্বালিয়ে দিল, যে বললাম যে চুলাটা একটু জ্বালিয়ে দাও। আর বর্ষা বাহিরে প্রচণ্ড আজকে বর্ষা হইতেছে, সকাল থেকে মাটির পাতিল খুঁজতে খুঁজতে মানে ক্লান্ত হয়ে গেছি। তার রান্নাটা হোক, তারপরে তোমাদের সাথে খাবারটা শেয়ার করতে আসি। এই হলো মাংসটা আমার। আর মাংসটার ঝোলগুলো সব টেনে গেছে, কারণ হচ্ছে হাওয়াটা বের হয়ে গেছে তার জন্য। তারপর খেতে অনেক ভালো হয়েছে আর মাংসটা একটু নরম হয়েছে।
এখন বাজে রাত্র বা সাড়ে এগারোটা, ঘুম টুম কিছুই হয় নাই, সারাদিন বৃষ্টির কারণে ঘুরে ঘুরে কাটালাম। ছোট্ট একটা ভিডিও করলাম যে আজকে বাসায় খাওয়া দাওয়া করলাম। মাটির হাঁড়িতে মাংস রান্নাটা মানে এমন একটা ফেমাস জিনিস, শুনি যে রান্না করে খায়, খুব মজার একটি খাবার। তা আমি ট্রাই করে দেখলাম, যথেষ্ট ভালো লাগে, না কষালেও কিন্তু খাবারটা ভালো লাগে। কিন্তু আমার একটা সমস্যা হয়ে গেছিলো মাংসটার ভিতরে, সেটা হলো নূতন প্রথম দিন ট্রাই করছি, সেটা হলো একটু দাগ লেগে গেছে। তা আগামীকালকে আবার আমি ট্রাই করবো, ওটা যাওয়ার আগে যে ট্রাই করে তারপরে আমার মেজো বোন বলছে কালকে সকালে ট্রাই করবো আবার, যেহেতু আমি বিকালে যাবো, যদি রান্নাটা ভালো হয় আমি একটু নিয়েও যাবো। তার জন্য আর খাবারটা যাই হোক একটু দাগ লাগলো, রান্নাটা খাবারটা অনেক মজার হয়েছে, খেয়েও ভালো লাগছে, সবাই প্রশংসা করছে। মাংসটা এতটা সফট হয়ে যায় বলে বোঝাতে পারবো না, অনেক সফট হয়ে গেছে, ভালো ছিল। তাই সবার কাছে খেতে ভালো লাগছে, মোটামুটি খারাপ হয় নাই। নূতন যেহেতু মানে অনেকে বলে অনেক রান্না ইউটিউব দেখে দেখে শেখে, কিন্তু আমি কোনো ইউটিউব দেখে শিখি নাই, আমি নিজে নিজে যেরকমের পারছি ওরকমের বসাই দিচ্ছি, তোমাদের সাথে তো শেয়ার করে দিলাম। আর ভিডিওটা শেষ করে দিই এখন। বাইরে প্রচণ্ড বর্ষা, বিদ্যুৎ থাকে না, তার জন্য আজকে ভিডিও পাবলিশ করতে পারি নাই। আগামীকালকে ইনশাল্লাহ ভিডিও পাবলিশ করতে চেষ্টা করব। তাই সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। চ্যানেলের ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এরকমের বাড়ি আসলে কে কে এরকমের রান্না বান্নায় পাগলামি করো বলতে পারো। আজকে রান্না করার জন্য আমি মানে মাটির হাঁড়িটা সকালে কুচি বর্ষার ভিতর পুরো কোমর সমান ভিজে গেছি, এত পরিমাণ বর্ষা, বড় বড় ফোঁটা পড়তেছিল। তার ভিতর বোন আর আমি দুইটা ছাতি নিয়ে পুরো শহর ঘুরছি, সব দোকান বন্ধ, পাইনি মাটির হাঁড়ি। আবার আসরের পর বের হয়েছে বর্ষার ভিতর, বের হয়ে দুইটা দোকানে গেলাম। প্রথম একটা দোকানে গেলাম, পেলাম, কিন্তু তারা গ্যারান্টি দেয় না যে যে কোনো সময় ফেটে যেতে পারে। ওই হাঁড়িটা তো আমার হবে না, তারপর অন্য আরেকটা দোকানদারের ফোন দিয়ে এনে মাটির হাঁড়িটা, যে ফোন দিছি ভাই এটা আসবেন, তারপর আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর সে আসলো, তারপর মাটির হাঁড়িটা কিনলাম, কিনে নিয়ে বাসায় এসে গোশটা রান্না করলাম। তাই যাই হোক চেষ্টা তো করছি ভালো করে কিছু খাওয়ার জন্য। ওর সাথে নান রুটি বানাইছিলাম, যেন গোস হইতে হয়েছে কী করবো, ওটা ভাত দিয়ে খাবে, তাই একটু নান রুটি করি। নান রুটিটা যথেষ্ট ভালো হয়েছে। আমি ফার্স্ট টাইম প্রথমবার নান রুটি করছি, অনেকটাই মানে নরম হয়েছে, শক্ত হয় নাই। যেরকমের নান রুটি শক্ত হওয়ার কথা ওরকমের তো হয়নি, একেবারে নরম পাউরুটির মতন। অনেক সুন্দর হয়েছে নান রুটিটা, তাই খেতে ভালোই হলো। আজকের খাওয়া দাওয়া খুব ভালো হলো। আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো নতুন খাবারের, আর বাড়ি থেকে আগামীকালকে চলে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।